হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমি রিমা, লাইফস্টাইলের রিমা। তো বন্ধুরা দেখো, এটা হলো কাঁচা কলা, এটা দিয়ে বাচ্চাদের চিপস বানিয়ে দিব। তো এই কাঁচা কলাটাকে এখন আমি ভালো করে ওর খোসাটা ছড়িয়ে দিয়ে সার্কেল আকারে, মানে বৃত্ত আকারে, যেটাকে বলা হয় গোল চিপসের মতো, ওইভাবে কেটে নিব। তো এখানে নিয়েছি পানি, আর পানিতে একটু আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। হালকা একটু পানিতে হলুদের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই কাঁচা কলাটাকে ভালোভাবে পরিষ্কার করে সার্কেল আকারে কেটে এটার মধ্যে দিয়ে দিব। ওকে, দেখতে থাকো, পরিষ্কার করছি। তো এইভাবে আমি কলার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। শুধু ভিতরের কলাটা থাকবে, ওকে, কোনো খোসা নেওয়া যাবে না, একদম কলাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরকম গোল গোল করে সুন্দর করে ভালো করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে, ঠিক আছে? এই যে দেখো, এখন এই যে লবণ হলুদ পানিতে এটাকে ভালোভাবে একটু ইয়ে করে নেবো, যাতে কষটা ইয়ে হয়ে যায়, বের হয়ে যায়। ওকে, দেখছো, এতে কালো হবে না, একটু হলুদ জলে ভিজিয়ে রাখলে কালো হয় না, না হলে কিন্তু কলা কাটার সময় রেখে দিলেই একটু পর কালো হয়ে যায়, কালচা হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখো, একদম কালো হচ্ছে না কিন্তু, দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি।
হুম, একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, আর এই পানিটা আমি ফেলে দিচ্ছি। দেখো পানিটা ফেলে আমি ঝরিয়ে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিলাম। এভাবে তোমরা কিছুক্ষণ রেখে দিতে পারো যাতে পানিটা একদম ঝরে যায়, ঠিক আছে? তা না হলে যখন তেলে দিবে তখন পানি এই তেলটা ছিটে যাবে। তো দেখো আমি এখন তেলের মধ্যে কলাটাকে ছেড়ে দিব। একটু ঝাল আর সুস্বাদু করার জন্য তোমরা এখানে লবণ আর একটু মরিচের যে পাউডারটা ওইটা ইউজ করতে পারো। ওকে, তো দেখো একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমরা এটাকে উল্টিয়ে দিব। আর এই কলা চিপসটা অনেক দারুণ লাগে খেতে। আসলে কাঁচা কলাতে কিন্তু অনেক পুষ্টি, বুঝছো? ছোট বাচ্চারা এটা যখন আমরা তরকারি রান্না করি অনেক অনেক বাচ্চারা খেতে চায় না, যার জন্য আমি আমার বাচ্চাদের এরকম করে দেই। এরকম করে চিপস বানিয়ে দিলে ওরা অনেক মজা করে খায়। হ্যাঁ, পাঁচ মিনিটও লাগে না, ওরা খেয়ে শেষ করে ফেলে। আর এটার মধ্যে একটু হালকা, যখন বাচ্চাদের দিবা হালকা একটু বিট লবণ ইয়ে করে দিবা, খেতে সেরকম স্বাদ দুর্দান্ত, একদম মুচমুচে হয়ে যায়। আমাদের তো মনে করো পটেটো চিপস বানাইলে ওইটাকে একটু হালকা সিদ্ধ করে তারপরে পানি জড়াইতে হয়, টিস্যু দিয়ে চেপে চেপে পানি ইয়ে করতে হয়। আর কিন্তু কলাটা এরকম করতে হয় না, কলাটা তুমি জাস্ট এই গোল সার্কেল আকারে কেটে পানি জড়িয়ে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ মিশিয়ে ও হ্যাঁ ওইটা ভালো করে ওয়াশ করে নিলাম, তাহলে কষটা চলে গেল। দেন তারপরে তুমি একটা ঝুড়িতে পানিটা ভালো করে ঝরিয়ে এটার মধ্যে তুমি একটু মরিচের গুঁড়া আর একটু লবণ মাখিয়ে তুমি এটা তেলে দিয়ে দিতে পারো, চিপস হয়ে যাবে। আর খাওয়ার সময় একটু হালকা বিট লবণ ছিটিয়ে দাও, সেই রকম স্বাদ হয়। বাচ্চারা একবার খেয়ে বলবে আরও দাও আরও দাও, যেমন আমার বাচ্চারা বলে। ঠান্ডা আমার এখনও ঠান্ডা যায়নি, জানি না কবে যাবে। এই বছরের ঠান্ডাটা অনেক খারাপ, যাকেই ধরতেছে। হ্যাঁ, পনেরো ষোলো দিন লেগে যাচ্ছে। আমার তো পনেরো ষোলো দিন হয়ে গেল, এখনও যাচ্ছে না, যার জন্য ভিডিও বানাতে পারছি না, ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আর এবারে ঠান্ডাটা খুবই ভাইরাস আকারে সহজে যাচ্ছে না, যাকে ধরছে একদম শরীর দুর্বল করে তারপর যাচ্ছে। শরীর হাত পাও কাঁপে, দুর্বল, কথা বলতে ইচ্ছা করে না, অনেক খারাপ লাগে। তো দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এখন আমি অন্যগুলা দিয়ে দিব এখানে সাইডে। এখন এটা উঠিয়ে নিব। একটা কলা চিপস দুইটা বাবু খাবে, একটাতে অনেকগুলা চিপস হয়। দেখো একদম মুসমুসে হয়ে গেছে। হুম, সেরকম স্বাদ, অনেক টেস্টি, বোঝাই যায় না এটা যে কলা দিয়ে বানানো, অনেক মজা। সাথে একটু বিট লবণ মাখিয়ে দিব, সেরকম স্বাদ হবে। তো বন্ধুরা, আমার মজাদার কলা চিপস একেবারে রেডি। মুচমুচে কলা চিপস একবারে রেডি। আর এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যকর, পুষ্টিকর একটি খাবার। তোমরা বাচ্চাদের এইভাবে কাঁচা কলা চিপস বানিয়ে খাওয়াইতে পারো, বুঝছো? তো বন্ধুরা দেখো, আমার কলা চিপস একেবারে রেডি। এখন এটার মধ্যে আমি একটু হালকা স্বাদের জন্য বিট লবণ দিয়ে দিব ছিটিয়ে। হুম, বিট লবণ দিয়ে এটাকে জাস্ট একটু এরকম করে নেড়ে চেড়ে দিব। আর বিট লবণটা দিলে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে টেস্টি লাগে। হুম, দেখলাম কেমন মুচমুচে কুড়কুড়ে। হুম, তোমরা এরকম বাচ্চাদের বানিয়ে দিও, অনেক খুশি হবে। আর এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হুম, তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। এতক্ষণ সাথে থাকার জন্য thank you so much everyone. আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান। বেশি বেশি করে লাইফস্টাইল চ্যানেলটা দেখো, okay? Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।